পিতামাতা কেমন আচরণ করছেন, পিতামাতা হেসে কথা বলছেন, সন্তান হেসে কথা বলা শিখবে। পিতামাতা নিম্ন স্বরে নিজেদের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক বজায় রেখে কথা বলছেন, সন্তানরা সেটা শিখবে, দেখে দেখে শিখবে। তাদেরকে শিক্ষামূলক বই কিনে দিতে হবে। সন্তানরা হচ্ছে পিতামাতার শ্রেষ্ঠ উপহার প্রকৃতির থেকে, এবং তারা এটা আবার দিয়ে যান। পিতামাতা বৃদ্ধ হন এবং তারা মৃত্যুবরণ করে, এই সন্তানরা বড় হয়ে আবার নিজেদের সন্তান নিয়ে একটা সমাজ গড়ে তোলেন। এবং দেখেন, সুসন্তানের কোনো বিকল্প নেই, সুসন্তানের বিকল্প নেই। এবং সুসন্তান তৈরি করতে গেলে তাকে শুধু খাবার খাইয়ে আপনি তাকে বড় করতে পারেন না, তাকে অনেক রকমের বিষয়গুলো একেবারে জন্মের পর থেকে তাকে শিক্ষা দিতে হয়। একটি সন্তান যখন জন্ম নিল, কিছু কিছু জ্ঞান সে অর্জন করে আসে। আপনাকে যদি বৈজ্ঞানিক ভিত্তি দিয়ে বলি, একজন বাচ্চা জন্ম নিল আজকে দু ঘন্টা আগে, তাকে আপনি মার বুকের উপরে বা পেটের উপরে শুয়ে দেন এবং বাচ্চা ধীরে ধীরে তার পুষ্টির জন্য মার স্তন্যপানের জন্য এগিয়ে যাবে। বাচ্চা শিখে আসে, তার ভেতরে ব্রেইনে কাজ করে, তাকে খাদ্য গ্রহণ করতে হবে এবং সে জানে সে আনন্দপূর্ণ অনুভূতি হলে হাসবে এবং দুঃখপূর্ণ হলে কাঁদবে। তাহলে এই সন্তান আপনি আপনি শিখছে, কিন্তু তার শেখাটা যখনই আস্তে আস্তে বড় হয়, আপনার চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, প্রত্যেক বছরেই তাকে কিছু শিক্ষা দিতে হয়। এই শিক্ষাটা শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়। পুঁথিগত হচ্ছে ফর্মাল এডুকেশন। আমরা শেখাচ্ছি সরেও সরেয়া, আমরা শেখাচ্ছি আলিফ বে, আমরা শেখাচ্ছি এবিসিডি, আমরা এটা শেখাচ্ছি। তারপরে শব্দ শেখাচ্ছি, কি করে বানান করতে হয়, এক দুই তিন চার, ওয়ান টু থ্রি ফোর, এগুলো শেখাচ্ছি। এটা ফর্মাল। কিন্তু একটা বাচ্চাকে ইনফর্মাল এবং নন ফর্মাল এডুকেশনটা খুব দরকার এবং এটাই শুরু করবেন পিতামাতা। পিতামাতা কেমন আচরণ করছেন, পিতামাতা হেসে কথা বলছেন, সন্তান হেসে কথা বলা শিখবে। পিতামাতা নিম্ন স্বরে নিজেদের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক বজায় রেখে কথা বলছেন, সন্তানরা সেটা শিখবে, দেখে দেখে শিখবে। তাদেরকে শিক্ষামূলক বই কিনে দিতে হবে, তাদেরকে জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো সম্বন্ধে প্রশ্নের উত্তর দিতে হবে, তাদেরকে ইনভাইট করতে হবে যে তুমি প্রশ্ন করো, তোমার কি জানার রয়েছে, সে দেখবে, জানবে। তাকে সহনশীল হওয়ার শিক্ষা দিতে হবে, তাকে সহমর্মিতার শিক্ষা দিতে হবে, তাকে বড়দের শ্রদ্ধা করা, ছোটদেরকে ভালোবাসা এবং বন্ধুদের সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা।
নিজের নিরাপত্তা সম্বন্ধে শিক্ষা দিতে হবে, তার অনুশীলনগুলো, যে নিজের যত্ন নেয়া, ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা খুব গুরুত্বপূর্ণ। বাচ্চাকে প্রথম থেকেই ডিসিপ্লিনের ব্যাপারে পিতামাতা সবচাইতে বড় শিক্ষা দিতে পারেন যে আপনি বাচ্চা সকালে উঠবে, সে টয়লেটে যাবে, দাঁত ব্রাশ করবে, সে কিভাবে টুথপেস্টটা ব্যবহার করবে, সে কিভাবে ব্যবহার করার পরে টুথব্রাশটা আবার আগামী দিনের জন্য রেখে দেবে, এটা হলো ডিসিপ্লিন। তাকে সময়ানুবর্তিতা দেখাতে হবে যে তোমার এখন পড়ার সময় তোমাকে পড়তে হবে, তোমার এখন খেলার সময় তোমাকে খেলতে হবে, এবং তোমাকে এখন পড়ার সময় তোমাকে এই সময়টা পড়তে হবে। এবং এই যে সময়গুলোকে ইউটিলাইজ করা, দেখেন একেবারে সন্তান যখন এক বছর, দুই বছর, তিন বছর আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে হাঁটতে শেখে, তার তো আপনার ফর্মাল এডুকেশন খুব বেশি নাই তখন। তখন আমার সময় হলো এই এক থেকে চার বছর, এই সময়টায় বাচ্চা একেবারে পিতামাতার বুকের মধ্যে থাকে। এই সময়টা তার মস্তিষ্কে এই সমস্ত ভালো জিনিসগুলো ঢুকিয়ে দিতে হবে যে তুমি পৃথিবীর এই প্রান্তে একজন মানুষ হিসাবে অন্যদের সাথে মিলে থাকার জন্য কি কি গুণাবলী অর্জন করবে, সেই জিনিসটা একমাত্র পিতামাতাই পারেন।